নতুন মেম্বার পেয়ে গেছেন গো, আর কোনোদিন আপনি আমার মধ্যে বসবেন না। এ পয়গম্বর, দীর্ঘদিন পর্যন্ত আমি আপনার সংস্রবী ছিলাম। পয়গম্বর, আজ থেকে তো আপনার জিসিম মোবারক, আপনার দেহ মোবারক আমার মধ্যে বসবে না, আমি সহ্য করতে পারবো না। তাই বিরহ ব্যথা সহ্য করতে না পেরে আমি কান্না শুরু করে দিলাম। হ্যাঁ মুসলমান, আল্লাহর হাবিব মিম্বার থেকে নেমে ওই খেজুরের গাছের গোড়াকে সিনা মুবারকের সঙ্গে জড়াইয়া সান্ত্বনা দেয় আর কয়, কান্দিস না, আমি ওয়াদা দিলাম রে, কিয়ামত পর্যন্ত কেউ তোমাকে মসজিদে নববী থেকে বাহির করবে না। আল্লাহু আকবার। ওলামায়ে কেরাম জানেন মসজিদে নববীর পুরাতন এরিয়া, ওখানে লেখা আছে হাদা হাদ্দু মসজিদে রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আগের আল্লাহর নবীর জামানায় মসজিদে নববীর যে এরিয়াটা ছিল, পিলারের মধ্যে আরবিতে লেখা আছে এটা হলো আল্লাহর নবীর জামানার মসজিদের এরিয়া। এর ভিতরে কয়েকটা খাম্বা আছে, এর মধ্যে একটা খাম্বার নাম উস্তুয়ানায়ে হান্নানা, লেখা আছে হাদিহি উস্তুয়ানাতুল হান্নানা। ওইটাই সেই পিলার যার উপর বসে আল্লাহর পয়গম্বর খুতবা দিতেন। কান্নার কারণে পয়গম্বর মিম্বর থেকে নেমে তাকে সিনার সঙ্গে লাগাইয়া এখানে রেখে দিয়েছেন আর বলে দিয়েছেন, আমি নবী তোমাকে মসজিদে জায়গা করে দিলাম, কিয়ামত পর্যন্ত কেউ তোমাকে এখান থেকে সরাবে না। গাছ কান্না করে কার হুকুমে? সাহাবায়ে কেরাম বলেন, পয়গম্বর, আমাদের সামনে গাছের রাস্তার গাছগুলো আপনাকে সালাম দেয় রে, আপনাকে সেজদা করে, পশুগুলো এসে আপনাকে সিজদা করে, আমরা কি আপনাকে সিজদা করব না? নবী কয়, না না, এরা তো আমাকে সিজদা করে আল্লাহর হুকুমে, আমি যে নবী কথা পৃথিবীর মানুষের সামনে প্রকাশ করার জন্যে। কারণ আমি তো শুধু মানব আর দানবের নবী নই, গোটা পৃথিবীর নবী। সুবহানাল্লাহ জোরে বলেন। আমি তো রহমাতুল্লিল ইনসি ওয়াল জিন নয়, রহমাতুল্লিল আলামিন, গোটা বিশ্বের মানুষের জন্য, গোটা বিশ্বের সমস্ত সৃষ্টির জন্য আমি আল্লাহর পক্ষ থেকে রহমত হয়ে আসছি।
वो रहमत आलम है शाहे असवद अहमर, वो रहमत आलम है शाहे असवद अहमर, वो सैयद कौनाइन है आकाए उमम है। वो रहमत आलम है शाहे असवद अहमर, वो सैयद कौनाइन है आकाए उमम है। ये दर्राए नाचीज है खुर्शीद बदामा, ये दर्राए नाचीज है खुर्शीद बदामा, देख उनके गुलामों का भी क्या जाहो हशम है, देख उनके गुलामों का भी क्या जाहो हशम है। सुभान अल्लाह। উনি তো সবার জন্য শ্বেতাঙ্গ, কৃষ্ণাঙ্গ, জিন, ইনসান, পশু পাখি সবার জন্য তিনি রহমত হিসাবে আসছেন। সুবহানাল্লাহ। আমরা তার নবীর, এই বিশ্ব নবীর উম্মত হওয়ার কারণে হাজার হাজার নয় লক্ষ লক্ষ বছর যারা হায়াত পেয়েছেন তাদের থেকেও আমাদের মর্যাদা কম না বেশি? জোরে বলতে হবে, কম না বেশি? ও ভাই, এটা আমার আপনার বুজুর্গি নয়, এটা বিশ্ব নবী রহমতে আলমের বুজুর্গি। সুবহানাল্লাহ বলেন। হর মুয়ে বদন বি জুজবা বন के करे शुक्र, हर मुए बदन भी जुज़बा बन के करे शुक्र, कम है बखुदा उनकी इनायात से कम है, कम है बखुदा उनकी इनायात से कम है। গোটা শরীরের পশমগুলো দিয়ে যদি গোটা জিন্দেগি তার শুকরিয়া আদায় করা হয়, আল্লাহর কসম রে জিন্দেগি খতম হয়ে যাবে, পয়গম্বরের শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। আমার ভাইরা, সরকারে দু আলম হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হরিণের সঙ্গে কথা বলছেন, সুবহানাল্লাহ বলেন। পাথরের সঙ্গে কথা বলছেন, পাথরে তার ব্যাপারে কথা বলছে, মাঝহারি সাহেব বলছে, কথা বলেন ঠিক কিনা? সুতরাং আল্লাহ পাক যদি পাথরকে দিয়ে কথা বলাইতে পারেন, গাছকে দিয়ে কথা বলাইতে পারেন, প্রাণীকে দিয়ে পারেন না? আরো জোরে বলেন, পারেন না? সুতরাং ওই কুকুরের জুবান আল্লাহ খুলে দিলেন। কুকুরটা তখন তাদেরকে ডাক দিয়া কয়, আমার উহিব্বু আহবাব আল্লাহ। আল্লাহু আকবার। কুকুর ডাক দেয়া বলে, এ সাতজন যুবক, এ যুবকের দল, তোমরা দিন রক্ষা করার জন্য, ঈমান রক্ষা করার জন্য পাহাড়ের গুহায় আশ্রয় নিচ্ছ, তোমরা ওখানে বিশ্রাম করবে রে। পাহারাদারির কাজটুকুন, সিকিউরিটি গার্ডের কাজটা আমি কুকুর তোমাদের দরওয়াজায় বসে করব। কোরআনে আল্লাহ বলেন, ওয়া কালবুহুম বাসিতুন যিরাআইহি বিল ওয়াসিদ লাউ ইত্তালাআতা আলাইহিম লাওয়াল্লাইতা মিনহুম ফিরারা ওয়া লামুলিতা মিনহুম রুবা। শুধু তাই নয়, কুকুর ডাক দেয়া কয়, আমি তোমাদের সঙ্গে যাব, কারণ তোমরা হলে আল্লাহর পেয়ারা বান্দা, আর আমিও যদি তোমাদের সংস্রব অবলম্বন করতে পারি, আল্লাহ আমাকেও তোমাদের মতো মর্যাদা দান করবে। এখান থেকে মুফাসসিরিন কেরাম লিখেন, একটা কুকুর যদি আল্লাহ ওয়ালাদেরকে ভালোবাসার কারণে কোরআনে কারিমে তার জায়গা করে নিতে পারে, কোরআনে আল্লাহ একবার নয়, দুইবার নয়, তিনবার কুকুরটার কথা আলোচনা করছে। তাইলে আমরা যদি আলেম ওলামাদেরকে মহব্বত করে ভালোবাসি, নায়েবে রাসূলদেরকে যদি ভালোবাসি, ওয়ারাসাতুল আম্বিয়াদেরকে যদি ভালোবাসি, আল্লাহর কসম নবী কয়, তুমি দুনিয়াতে যাকে ভালোবাসলে হাসরের ময়দানে তার সঙ্গে তোমার হাসর নসিব হয়ে যাবে। আমার ভাইরা, ওই আসহাবে কাহাফ, ওই যুবকগুলো গুহার মধ্যে আশ্রয় নিল। আল্লাহ পাক সূর্যকে বলে দিলেন, সূর্য, আমার এই খাস, আমার এই পেয়ারা বান্দাদের গায়ে কিন্তু তাপ দিবি না। সুবহানাল্লাহ কন। ওয়ানুকাল্লিবুহুম যাতাল ইয়ামিনি ওয়া যাতাশ শিমাল। আল্লাহ কয়, এক কাত হয়ে যদি শুয়ে থাকে তাইলে তাদের এই সাইডগুলো মাটি খেয়ে ফেলবে। এই জন্য আমি কুদরতি ভাবে কখনো ডান কাত কখনো বাম কাতে তাদেরকে ঘুরাই। ওয়াতারা শামসা ইযা তালাআত তাজাওয়ারু আন ফিহিম। আর সূর্যকে আল্লাহ জানিয়ে দিয়েছেন, সকল এলাকায় সব দিকে তুমি তাপ দিবে, আলো দিবে, কিন্তু আমার খাস বান্দাদের, আমার পেয়ারা বান্দাদের গায়ে কিন্তু তুমি তাপ লাগাবে না। এ আমার যুবক, হাদিসের মধ্যে আল্লাহর হাবিব বলেন, দুনিয়ার জমিনে যদি আল্লাহ পাক ইমানের কথা বলার কারণে, দ্বীনের কাজ করার কারণে, দ্বীনের দিকে মানুষকে আহ্বান করার কারণে, মাহফিলের মাধ্যমে, দাওয়াতের মাধ্যমে তাদেরকে যদি দুনিয়াতে আল্লাহ সূর্যের আলো থেকে দূরে রাখেন, তাইলে যারা এইরকম যৌবনকালে আল্লাহর ইবাদত করবে, যৌবনকালে দ্বীনের কাজ করবে, যৌবনকালে মাথা থেকে নিয়ে পা পর্যন্ত সুন্নত দিয়ে সাজাবে, আবার আল্লাহ কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তাআলা সূর্যের সূর্যের কোনো আলো তাদের গায়ে লাগাবে না। আল্লাহু আকবার। এই জন্য হাদিসের মধ্যে বলা হয়, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু ইমামুন আদিল। এক নাম্বার হলো ন্যায়পরায়ণ বাদশা, যার মধ্যে কোনো দুর্নীতি থাকবে না, যার মধ্যে কোনো লুটপাট থাকবে না, যার মধ্যে কোনো স্বজনপ্রীতি থাকবে না, যার মধ্যে কোনো আত্মীয়করণ থাকবে না, যার মধ্যে কোনো দলীয়করণ থাকবে না, একমাত্র কেবলমাত্র জনগণের জন্যে, হ্যাঁ দেশের স্বার্থে কাজ করবে, যেখানে যে কোনো বিচার আচার করবে ইনসাফের সাথে বিচার করবে। আল্লাহ কয়, তোমাকে আরশে আজিমের নিচে আমি আল্লাহ ছায়ার ব্যবস্থা করে দেব। দুই নম্বরে আল্লাহর হাবিব বলেন, ওয়াসাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ। ওই যুবক, যে যুবক তার যৌবন কালটাকে হেফাজত করছে, কারণ এটা পাগলা কাল, লাগামহীন ঘোড়া, যা ইচ্ছা তাই করতে পারে। দশ বারো জন যুবক দাঁড়ায় গেলে মহল্লার মুরব্বীরা কিছুই করতে পারবে না, বলবে আমরা এটা করবই, আমরা এটা দেখেই ছাড়ব। এই যুবকরা যদি গানের আসর করত, এখানে যদি কোনো মদের আসর জমাইতো, কোনো গুনার আসর জমাইতো, আপনাদের ক্ষমতা ছিল না বাধা দেওয়ার। কথা কয় না, কারণ যুবন যৌবন কাল বড় পাগলা কাল। আল্লাহর হাবিব ডাক দেয়া কয়, যুবক, যৌবন কালটাকে তুমি কন্ট্রোল করছো, যৌবনকালে তুমি মাহফিলের ব্যবস্থা করছো, যৌবনকালে তিন দিন সময় লাগাইছো, দশ দিন সময় লাগাইছো, চিল্লা লাগাইছো, কোনো খারাপ কাজ বিবাহ শাদীর মধ্যে গায়ে হলুদের নামে, গায়ে মরিচের নামে কোনো অশ্লীলতা হতে দেও নাই। কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান, যেই বিবাহের সূচনা লগ্নে নাচানাচি হয়, বেহায়াপনা হয়, অশ্লীলতা হয়, এই দাম্পত্য থেকে যে সন্তান আসবে এটা কোনোদিন আল্লাহওয়ালা হতে পারে না। এই সন্ত্রাস হবে, এই সন্তান হবে সন্ত্রাস, দুর্নীতিবাজ, চাঁদাবাজ, দেশের টাকা লুট করে বাহিরে নিয়ে জমাবে। কেন? তার সূচনাটা কি ছিল না ভালো? আর যেই বিবাহ হবে মসজিদের মধ্যে, আল্লাহর হাবিব বলেন আযামুন নিকাহি বারাকা আইসারুহু মাউনা। যেই বিবাহতে অপচয় হয় না, কোন রকমের ইসরাফ হয় না, বেহুদা খরচ হয় না, সংক্ষিপ্ত আকারে সুন্দর করে করে মসজিদে হয়। আল্লাহর নবী ডাক দেয়া কয়, সবচাইতে বরকতপূর্ণ বিবাহ হয়। আর আমরা এখন আধুনিকতার ছোঁয়া নামে লাইটিং করে জারবাতি লাগিয়ে গোটা এক কিলো হাফ কিলো পর্যন্ত অপচয়, আর রাত্রের বেলা ডেস্ক লাগায়া যুবক যুবতীরা নাচতে থাকে। এই বিবাহ বিবাহের পরে দাম্পত্য জিন্দিগি থেকে যে সন্তান আসবে এটা আব্দুল কাদের জিলানী, রাবিয়া বসরি হবে, শাহজালাল রহমতুল্লাহ আলাইহি হবে, শাহপরান হবে। এটা হবে এরশাদ শিকদার, এটা হবে কালা জাহাঙ্গীর টুকাই সুমন, এটা হবে ওই শির মতো বদমাশ। কথা বলেন ঠিক কিনা? তো আপনি কেন চিন্তা করেন না? আজকে আপনি হুজুরের কাছে গিয়ে বলেন দোয়া তাবিজের কথা, পোলাটা কথা শোনে না, এর উত্তর দিকে যাইতে গেলে দক্ষিণ দিকে যায়, ঠিক না? এটার জন্য কি পোলাটা দায়ী না আপনি দায়ী? কারণ আপনি তো আপনার বিবাহের শুরুতে গায়ে হলুদের নামে, গায়ে মরিচের নামে নাচানাচি করছেন। আমি মরিচ কি জন্য কই জানেন? মরিচ লাগালে মানুষ লাফায় না। তো যেহেতু এখানে ডেস্কের সামনে লাফাইতেছে, বোঝা গেল এর মধ্যে কেউ না কেউ মরিচ লাগাইছে, এই জন্য গায়ে হলুদ আর গায়ে মরিচ দুইটাই কই। কথা বলেন ঠিক কেনা? সত্য হলো ইসলামী কানুন মেনে, সারা শরীয়ত মেনে এলাকার মধ্যে যদি সব অনুষ্ঠান হয়, আল্লাহর কসম এই এলাকাতে আসমান থেকে খাইর ও বরকতের ফয়সালা হয়ে যায়। আর এটার দায়িত্ব হলো যুবকদের, মুরব্বীদের সাথে পরামর্শ করে যে আমাদের এই এলাকা হবে, আমাদের বেতলা হবে আদর্শ এলাকা। এই এলাকা থেকে দেখে আশপাশের এলাকাগুলো আমাদের থেকে শিখবে। কোনো বাসা বাড়িতে বিবাহ শাদীর অনুষ্ঠানে ড্যান্স বাজবে না, কোনো রকমের অশ্লীলতা বেহায়াপনা হতে পারবে না, ঠিক কিনা বলেন? এটা হবে যুবকদের দায়িত্ব। আল্লাহ এই জন্য যুবকদের মর্যাদা বাড়িয়ে দিয়েছেন।
ওই যুবক, যেই যুবক গুনাহগুলোকে সামনে নিয়ে রাত্রের অন্ধকারে রুমের মধ্যে বসে বসে রাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাদাত আইনা, রুমের ভিতরে গিয়ে দরজা বন্ধ করে, মালিক আমার জীবনে এমন কোন গুনাহ নাই যা করি নাই, নেশা করছি মালিক, আমার জীবনে প্রেম করছি মালিক, আমার জীবনে সন্ত্রাসী করছি, আমার জীবনে কত মানুষের গায়ে হাত লাগাইছি, বুঝি না না বুঝে শয়তানের ধোঁকায় পড়ে আল্লাহ আমি এই কাজগুলো করে ফেলছি রে, আজকে তোমার কাছে মাপ চাই, ক্ষমা চাই, আমি আর কোনো দিন এই কাজ করব না। আমার আল্লাহ ডাক দিয়া কয়, যুবক তুই তো আমার রহমতের দরিয়ার মধ্যে জোশ উড়াই দিছস। আর জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিয়া কয়, করম বি ওয়া লুৎফে খুদা বান্দেগার, করম বি ওয়া লুৎফে খুদা বান্দেগার, গুনাহ বান্দা করদাস বহু শর্মসার। ফেরেশতারা রে আয় আয়, দেখে যায় বেরতলার উত্তর পাড়ার যুবকরা মাহফিল কইরা, শুধু মাহফিল কইরা ক্ষান্ত হয় না গাই, এরা তাদের গুনার জন্য আমি আল্লাহর কাছে মাপ চাইতেছে, গুনার জন্য চোখের পানিগুলো টপ টপ করে বাড়তেছে। আল্লাহর হাবিব ডাক ডাক কয়, এ দুনিয়ার উম্মতেরা, জানো রে জাহান্নামের আগুনটা কত শক্তিশালী হবে। আটলান্টিক মহাসাগর, সাগর মহাসাগর পানি দিয়া এই আগুনকে অফ করা যায় না, কিন্তু তুমি যদি আল্লাহর ভয়ে তোমার চোখ দিয়া দুই ফোঁটা পানি ফেলতে পারো, আল্লাহর কসম তোমার এই চোখের পানির এত পাওয়ার, এত পাওয়ার, আল্লাহর জাহান্নামের আগুনকে সাথে সাথে নিভাই দে। মামবাকা মিন খাশিয়াতিল্লাহ হারামাল্লাহু আলাইহিন নার। আল্লাহর ভয়ে যারা কান্দে, আল্লাহ ডাক দিয়ে কয়, আমি আল্লাহ জাহান্নামের আগুন তাদের উপর হারাম করে দেই। শুধু তাই না, আল্লাহ ডাক দেয়া কয়, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালা ওয়া আমিলা আমালান সালিহা ফাউলাইকা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। আল্লাহ কয়, যুবক, শুধু গুনাহগুলো মাফ করলাম তা নয়, যেই জায়গাটা গুনাহ দিয়ে ভরা ছিল আমি আল্লাহ সেই জায়গাটা নেকের দ্বারা পরিবর্তন করে দিলাম। আল্লাহু আকবার। তাইলে আমাদের এই যুবকরা বর্তমান সময়ে এ সকল তাফসীর মাহফিল, ইসলামী মহাসম্মেলন, দোয়ার মাহফিল, এগুলো আমাদের জন্য শুভ লক্ষণ, আমাদের ইঙ্গিত করে ইনশাআল্লাহ বাংলাদেশে একদিন কালিমার পতাকা পথ পথ করে উড়বে ইনশাআল্লাহ। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশে আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের হুকুম কায়েম হবে হবে, ঠিক কিনা বলেন? জমিন কার, আসমান কার, হুকুম চলবে কার? হবে ইনশাআল্লাহ। সমস্ত জালেম মুক্ত হবে, হয়তোবা তার জন্য অনেক কুরবানি লাগবে, যেমনটা আফগানিস্তানে হয়েছে। পৃথিবীর মধ্যে একটা মাত্র ইমারতে ইসলামিয়া পূর্ণাঙ্গ ইসলামী শরীয়ত মতো চলে, সেটা হলো আফগানিস্তান। আফগানিস্তানে কোনো চুরি নেই, কোনো ডাকাতি নেই, কোনো দুর্নীতি নেই, কোনো সন্ত্রাসী নেই। পৃথিবীকে চমকাই দিয়ে এমন এমন জিনিস আবিষ্কার করতেছে, গোটা বিশ্বের বৈজ্ঞানিকরা তাদের এই আবিষ্কার দেখে হতভম্ব। আর এমন এমন কিছু আল্লাহর জমিন থেকে তারা পাচ্ছে, আল্লাহর দেওয়া নিয়ামত, যা পৃথিবীর কোনো রাষ্ট্রে নাই। সুবহানাল্লাহ। ইনশাআল্লাহ আমাদের ভবিষ্যৎ উজ্জ্বল। এই সকল যুবকরা কোরআনের জন্য, ইসলামের জন্য, দ্বীনের জন্য কখনো যদি প্রয়োজন হয়, আর কখনো যদি মালওয়ানদের মতো কেউ আমার নবীকে, ইসলামকে সন্ত্রাস বলে গালি দেয়, তাইলে আলিমুদ্দিনের মতো তার কল্লা আনতে আমাদের দেরি হবে না। কথা বলে ঠিক না? কারণ মান সাব্বা নাবিয়ান, যে আল্লাহর নবীকে গালি দিবে, ফাকতুলুহু, তার সাথে সাথে কতল করে ফেলবে। সব কিছু আল্লাহর নবী বরদাস্ত করছে, নিজের শারীরিক নির্যাতন, হিজরত করছে, কিন্তু আল্লাহর নবীকে যদি কেউ গালি দিছে, সাথে সাথে আল্লাহর নবী তার প্রতিশোধ নিয়েছে।
বাবু কাতলি কাব ইবনুল আশরাফ, বুখারী শরীফের অধ্যায়। মানলি কাব ইবনুল আশরাফ, ইহুদির এক বদমাশ আমার নবীকে গালিগালাজ করত। আল্লাহ নবী একদিন সাহাবীদের সামনে বললেন, কে আছো এই বদনসিবের কল্লাটা আমার সামনে পেশ করে দিবে? মুহাম্মদ ইবনে নায়লা তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে আপনি পারমিশন দেন, কিছুক্ষণ পরে তার কল্লা উপস্থিত করে দেব। সুবহানাল্লাহ। তাকে হত্যা করে তার কল্লা আল্লাহর নবীর সামনে পেশ করে দিয়েছেন। নবীকে গালি দেওয়া, রিসালাতকে গালি দেওয়া, নবীকে গালি দেওয়া, আল্লাহকে গালি দেওয়া, নবীকে গালি দেওয়া, ইসলামকে গালি দেওয়া, কথা বলে ঠিক না? মুসলমান আল্লাহর হাবিবকে নিজের জানের চাইতে, নিজের বাবার চাইতে, নিজের গোষ্ঠী ব্রাদর থেকে, পৃথিবীর সব কিছুর চাইতে আল্লাহ নবীকে সব চাইতে বেশি ভালোবাসে, ঠিক কিনা বলেন? সুতরাং বাংলাদেশ থেকে, সারা বিশ্ব থেকে প্রতিবাদ হচ্ছে ওই ঠাকুর যে শয়তানে বলছে ইসলাম সন্ত্রাস, মুসলমান সন্ত্রাসী। আরেক শয়তান পার্লামেন্টে, ইন্ডিয়ার পার্লামেন্টে বলছে যে মুসলমানদেরকে মসজিদে ঢুকে ঢুকে হত্যা করত। আরো জোরে নাউজুবিল্লাহ। এরা মনে করছে মুসলমান ভদ্র, ভদ্রতাকে দুর্বলতা মনে করছে। কথা কন, আমরা অনেক ভদ্র, অনেক ভালো, কিন্তু ইসলাম নিয়ে, কোরআন নিয়ে, নবী নিয়ে কথা বললে আমরা সিংহের মতো গর্জে উঠতে পারি। মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম। কাফের মুশরিক যারা ইসলামের ক্ষতি করতে চাবে, ইসলামের নবীর উপর আঘাত করতে চাবে, তাদের বেলায় আমরা ইস্পাত কঠিন লৌহ মানব। কথা বলেন ঠিক কিনা? বিন্দু পরিমাণ তাদেরকে আমরা ছাড় দেব না। প্রতিবাদ আজকের এই মাহফিল থেকে আমরা স্পষ্ট জানিয়ে দিচ্ছি, যদি ফার্দার ভবিষ্যতে আবারও
জানিয়ে দিচ্ছি, যদি ফার্দার ভবিষ্যতে আবারও
ইসলাম নিয়ে, ইসলামের নবীকে নিয়ে, কোরআন নিয়ে যদি কটূক্তি করা হয়, আমরা কোনো কিছু মানব না, মার্চ করে ওখানে গিয়ে তোমাদেরকে হত্যা করবো।
নবীকে নিয়ে কটূক্তি করা হয়,
কথা বলেন ঠিক কিনা? কারণ এটা আমার ব্যক্তির উপর আঘাত নয়, আমার গোষ্ঠীর উপর আঘাত নয়, এটা আমার ধর্মের উপর আঘাত। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত সুধী, তাই চলুন আমাদের জীবনের মধ্যে আমরা চেঞ্জিং নিয়ে আসি, পরিবর্তন নিয়ে আসি। আমরা কোনো খারাপ কাজকে হা বলবো না, না বলবো। কথা বলেন ঠিক কিনা? যত ভালো কাজ আছে নিজেরাও করব এবং অন্যদেরকে আমরা উৎসাহিত করব। ঠিক কিনা বলেন? আল্লাহ পাক রাব্বুল আলামিন আমার এই কলিজার টুকরা যুবকদের এই সুন্দর মাহফিলকে আল্লাহ তাআলা কবুল করুন, আমিন বলুন। এই যুবকদেরকে আল্লাহ দিন দিন ইমানি হিম্মত আর ইমানি সাহস আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেন। আল্লাহ তাআলা আমার এই যুবকদেরকে ওই আসহাবে কাহাফের সাতজন যুবকের মতো তাদেরকে পাক্কা ইমানদার দিনদার হিসাবে কবুল করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দোয়া হবে।